আমি এত রাত্রে ভিডিও পোস্ট করি না, কিন্তু কিছু কারণবশত ভিডিও পোস্ট করতে হচ্ছে। এখন তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে কি কি কারণ। তো কারণ এটাই যে তোমরা বেশিরভাগ ক্ষেত্রে সবাই একা আসতে চাচ্ছ, সেটা হতে পারে দিদিভাইরা এবং দাদাভাইরা, যে আমি একা যাব, আমাদের জন্য একটা রুম এবং ভালো একটা কাজ দেখে দাও। কিন্তু সেক্ষেত্রে একটা কথা বলে রাখি, একা আসলে ব্যাঙ্গালোরের বুকে তুমি কিছু করতে পারবে না। মানুষ বিদেশে আসে কিসের জন্য, বাইরে যায় কিসের জন্য? ইনকাম করার জন্য অবশ্যই। তো সেই ক্ষেত্রে তুমি যদি একা ইনকাম করো, হতে পারে সেটা 17,000 টাকা হায়েস্ট ধরলাম, তুমি নতুন এখন তোমার 17 থেকে 18,000 টাকা পেমেন্ট দেবে। সেটা হতে পারে 12 ঘন্টা, 8 ঘন্টা খুব টাফ একটা, 8 ঘন্টা ওটি করলে তোমার হতে পারে 17 বা 18, কিন্তু 12 ঘন্টা ম্যাক্সিমাম তোমার 18 থেকে 19,000 টাকা তোমার পেমেন্ট দিতে পারে। এবার তুমি সেই টাকা নিয়ে রুম ভাড়া আছে 6,000 টাকা বা 5,000 টাকা, এবং তোমার খাওয়া খরচা আছে সেখানে 6,000 টাকা, তা তোমার থাকলো 2,000 টাকা। তো সেটা তোমার হাত খরচা তো এমনি লাগবে, হাত খরচা না লাগুক, এখন যে ওয়েদারের যে ভাব, জ্বর জারি, সব দিকে সর্দি কাশি সব লেগে আছে। তো সেই ক্ষেত্রে একটাই আমার কাছে প্রশ্ন হচ্ছে যে তোমরা যদি একা আসো তাহলে হয়তো পিজিতে থাকতে হবে, আর যদি বলো না পিজিতে থাকবে না, পার্সোনাল রুম নেবে, তাহলে বলবো চারজন আসো, তোমাদের বন্ধু বান্ধব হোক বা তোমাদের গ্রাম প্রতিবেশী যে কোনো একজন, 3-4 জন হোক আর কি, আসতে পারো। যারা একসঙ্গে থাকার একটা মতলব আছে যে আমি একসঙ্গে থাকবো এবং কাজ করব এই উদ্দেশ্যে, তো অবশ্যই আসতে পারো তোমরা। কিন্তু একা আসলে আমার মতে মনে হয় যে খুব বেশি এখান থেকে কিছু আয় করতে পারবে না, ওই খাওয়া আর ঘোরা এটুকুই থাকবে। যেটা বলি ভালোভাবে বলি আমি, এবং তোমাদের সবাইকে বুঝিয়ে বলি। বাবা ঠিক আছে বাবা, মা যাচ্ছে। এখন যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে যে কোনো বিষয় আর কি, তো কমেন্টে জানাতে পারো। আমি এত রাত্রে ভিডিও পোস্ট করি না, আবারও বলছি, তবুও শুধু তোমাদের জন্য ভিডিও পোস্ট করছি এখন। এখন বাজে 9:10, 9:10-এর উপর হয়ে গেছে। তো যাই হোক, আমার পোস্ট করতে করতে আরও লেট হয়ে যাবে, তবু কিছু মনে করো না। তুমি ভিডিওটা যখন দেখবে, সেটা হতে পারে তুমি 9টার সময় দেখো বা 10টার সময় দেখো, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু দেখো সময় করে। মেন কথা এখানে জিনিসপত্র, মানে তুমি যেটা কিনবে এখানে, সেটা মাছ হতে পারে বা সবজি হতে পারে, যে কোনো কিছু আর কি। তো সব দাম ওভার দাম আর কি, তোমার ইনকাম যেমন খরচা তেমন। ভালোভাবে জানো এটা স্বাভাবিক, যদি যেখানে বেশি ইনকাম আছে সেখানে খরচাও তেমনি আছে। তো আমার কাছে সবচেয়ে ভালো একটা উপায় যে তোমরা অবশ্যই এসো, মানা করবো না কাউকে যে তোমরা এসো না, অবশ্যই এসো। আসার পরে কি করবে, কোনো একটা পিজিতে থাকবে যেখানে 4-5 জন একসঙ্গে থাকে তাদের সঙ্গে, যেটাকে পিজি বলা হয়, যেখানে ভাড়া 4,500 টাকা পার মান্থ।
আর 2000 টাকা অ্যাডভান্স ঢোকার সময়, মানে যখন তুমি পিজিতে ঢুকবে আর কি। আর তারপরে 3 টাইম খাওয়া ফ্রি দেবে সেখানে। তো একটা তোমার প্লাস পয়েন্ট পেয়ে যাচ্ছ তুমি। আর দ্বিতীয়ত একটা কারণ আছে পিজিতে থাকার একটা উপায় আর কি, যে 4-5 জন তোমরা যে কজন আসো আর কি, সে হতে পারে বিহারি, আসামি, মানে যেখানকার লোক আর কি, সেটা হতে যে কোনো রাজ্যের লোক সব জায়গায় থাকে আর কি, যে 4-5 জায়গার রাজ্যের লোক আর কি, হতে পারে বিহারি, আসামি, উড়িয়া, কানাড়া, এখানকার স্থানীয় মানে লোকাল আর কি। তো সবাই ওখানে থাকতে পারে পিজিতে। পিজিতে এমন একটা যে ঝামেলা কম হবে আর কি। এই ঝামেলা বলতে সবচেয়ে কোন ঝামেলা বেশি হয়, যে তোমার একসঙ্গে সবাই থাকে তো, তুমি যখন ঘুমাবে প্রাইভেসিটা আর কি, অসুবিধার কথা বলছি আর কি, যে যখন তুমি ঘুমাবে অনেকে মোবাইল দেখবে, কেউ <laughs> একটার দিকে মানে তোমার 12টার দিকে আসবে হঠাৎ করে, কেউ নাইট শিফট করে, কেউ সেকেন্ড শিফট করে, এই জন্য বিরক্ত হতে পারো তুমি। তার জন্য সবাই পার্সোনাল রুম ব্যবহার করে, কিন্তু ভাড়াটাও সেরকম বেশি। এবার সবথেকে বড় একটা উপায় আছে যে তুমি এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারো, যে দু তিনজন আসতে পারো, তোমাদের স্বামী স্ত্রী হোক বা দুই ভাই, এরকমভাবে কাজে আসতে পারো। এখানে অনেকে লোক কাজ করছে এরকমভাবে আর কি। আমি যখন আসি তখন 2010 বা 11, যেটা আমি আগে উল্লেখ করেছি এবং আমার যেটা লেখাও আছে, তো 10-11-তে যখন আসি তখন ব্যাঙ্গালোরের এই যে পাশে আমাদের অ্যাপার্টমেন্ট আছে আর কি, তো এখন অন্ধকার, অ্যাপার্টমেন্টে লাইট জ্বলছে, তবু দেখানো যাবে না আর কি, বাইরে যাবো না আমি। তো যাই, সেটা কথা না, কথা হচ্ছে যে অ্যাপার্টমেন্টটা তখন ছিল না আর কি, আরও অনেক আগে, অনেক প্রচুর আগে, 2010-এর কথা বলছি, তখন কত আগে, তখন কোনো এই যে দোকান ফোকান, এখন যে দোকানগুলো করেছে আর কি, এসব কোনো মানে কোনো জায়গায় ছিল না আর কি। দোকানের যে জায়গাটা সেখানে জঙ্গল ছিল আর কি, এখন সেগুলো সব কিছু গাছ কেটে বিল্ডিং বানাচ্ছে বা দোকান বানাচ্ছে আর কি। তো সব কথার এক কথা, তুমি যদি বিদেশে আসতে চাও তবে আসতে হবে সেইভাবে আর কি। দুদিন কাজ করলে ভালো লাগবে না, বাড়ি গেলে বাড়ি যাচ্ছ আর কি, যে আমি কাজ পারছি না দাদা, এরকম অনেকেই হয়েছে। আমি এগুলো তোমার সঙ্গে কেন বলছি, এত কথা কেন বলার দরকার আমার? আমার তো কোনো স্বার্থ নেই এখানে যে আমি তোমাদের আনি, আমি তোমাদের কাছে 2 লাখ টাকা 3 লাখ টাকা আনছি, এরকম তো কোনো ব্যাপার না। মেন একটাই যে টাকার কথা যখনই আসবে, তোমাদের আমি যে কাজে নিয়ে যাবো আর কি, যে কোম্পানিতে ছেড়ে দেবো এবং কোনো রুমে নিয়ে যাবো, যে রুমটা আমি দেখাবো, তখন হ্যাঁ আমি বলেছি যে আমার একটা চার্জ আছে, সেটা হতে পারে 1000 টাকা বা 1500 টাকা, 1000 থেকে 1500 টাকা কাজ এবং রুমের মধ্যে বলেছি আমি। মনে প্রশ্ন আসতে পারে কিসের জন্য টাকা দেবো তোমাদের, তুমি কে, কেন টাকা দেবো? তো এই জন্য আমি যেখানে কাজ করি সেখানে পার ডে 1000 টাকা হচ্ছে। আমার তো একটা রোজ আছে তো, ফাও সময় এখন কেউ দেয় না। ফাও সময় এখানে কেন, ব্যাঙ্গালোরে কেন, তুমি যেখানে চাও, বাড়ির দিকে বলো, যেখানে খুশি আর কি, ফাও সময় তোমাকে কেউ দেবেই না। আর এটা বিদেশ, এখানে স্বার্থ ছাড়া তো মানুষ তোমার মানে তোমার দিকে ঘুরবেও না স্বার্থ ছাড়া। আর যে বিনা স্বার্থে তোমার কিছু করবে, ভাববে সে কোনো কুমতলব নিয়ে যাচ্ছে একটা। আমি তো চলি বিদেশে অনেকদিন আছি, তো আমি জানি। তো যাই হোক, আমি অত কথায় আসবো না, আমি শুধু একটা কথাই বলবো, যদি আসতে চাও অবশ্যই আসতে পারো, সে আমার ভিডিও দেখে বা অন্য কারো ভিডিও দেখে, তাতে কোনো দুঃখ নেই আমার, তোমরা অবশ্যই এসো। কিন্তু ভালো কাজ দেখে আগে তো জানবে যে এই কাজটা তুমি সত্যিই পাবে কি না, না শুধু তোমাকে ভাওতাবাজি দিচ্ছে।
কি বলছি হয়তো বুঝতে পারছো না তোমরা ভালোভাবে, আমি আমবাগানের ভাষায় বলছি তো। এবার আমি ভালোভাবে বলছি, যখন কাজে আসবে তার নাম্বার নেবে, তার দুটো নাম্বার নেবে, একটা না। যেমন আমি ফোন করি না, যেমন একটা নাম্বার 15 আছে এবং একটা 28 আছে, তার দু তিনটে নাম্বার নেবে। কারণ ওইখানে আসার পরে অনেকে ফোন সুইচ অফ করে দেয়, ফোন তুলতেই চায় না, ওই টাকা খেয়ে ছাড়ান। তা সেরকম বলছি, এখানে টাকা হওয়ার লোক অনেক আছে আর কি। তুমি যার ভিডিও দেখো আমার কোনো আপত্তি নেই, তুমি কার ভিডিও দেখে আসছো কার না দেখে আসছো অসুবিধা নেই কোনো, কিন্তু ভালোভাবে একটু জেনে বুঝে আসবে। আর যদি তোমার কোনো আত্মীয় থাকে তাহলে খুব ভালো কথা, যে না আমার আত্মীয় এখানে আসে তাহলে ঠিক আছে, একদম আরামসে তুমি আসতে পারো। আত্মীয় যখন আসে সে তোমার সব কিছু বুঝিয়ে দেবে এবং তোমার সব কিছু দেখিয়ে দেবে আর কি। তোমার যদি কোনো আত্মীয় না থাকে তাহলে বলবো একটু জেনে বুঝে পা দেবে, এটা বিদেশ, এখানে বলে না লাউয়ের যে ছোটো ছোটো কাঁটা থাকে না, কাঁটা না যেটা লোম মতো পশম থাকে যেটা, তা সেই ওই কাঁটাও পায়ে ফোটে, লাউয়ের কাঁটা যেটা বলা হচ্ছে আর কি। এই জন্য বিদেশে সবসময় সাবধানে তোমরা এসো, কোনো আমার আপত্তি নেই, তোমাদের কাজ তোমরা তোমাদের লাইফ তোমাদের মতো করে সব কিছু করবে, সব ঠিক আছে। কিন্তু তারপরেও একটু ভেবে আসবে, কারণ এখানে আসে না সবাই ওই একটু আবেগের বসে আর কি। তারপর যখন কাজ পারে না বা কাজ হচ্ছে না, বাড়ির দিকের কাজ আলাদা, এখানে আলাদা। বাড়ি তুমি অনেক কাজ করতে পারবে, অনেকটা পরিশ্রম করতে পারবে, কিন্তু এখানে কাজটা কোনটা বাবা?
আমি ঠাকুর ভেঙে দিয়েছি। ঠাকুর।
ঠাকুর ভেঙে দিয়েছো?
হুম।
কখন বাবা?
সকাল সকাল ভেঙে নিয়েছি।
কেন বাবা? কেন
আমি না দোয়া
তুমি ঠাকুর কি করেছো?
কাজে কোথা দেখি দেখি।
ভীষণ দুষ্ট। তো যাই হোক, যে কথাই বলছিলাম আমি যে তোমার এখানে এসো তোমরা অবশ্যই, তবে একটু জেনে বুঝে আসবে। হ্যাঁ বাবা, ছিল না বাবা, ঠাকুর না বাবা,
এটা ছেনে গেছে, সব ছেনে যাচ্ছে।
না বাবা। বন্ধুরা, বা জয়ের জন্য মাঝখানে কথা হারিয়ে ফেলেছি আমি। তো যাই হোক, আমি মেন কথায় আসি, তোমরা অবশ্যই এসো, তবে জেনে বুঝে আসবে অবশ্যই।
আমি আইসক্রিম দেখি।
এখন এখানে কাজ সবাই বাইরের দিকের কাজ আলাদা, এখানে কাজ আলাদা, কারণ এটা একটা বন্দি ঘর মতো একটা, যেটা বলা হয় জেলখানা মতো একটা। তোমার সে সকালে 8টার সময় যাবে আর সেই রাত 8টার সময় আসতে হবে। এটা হতেও পারে সকাল 6টায় যাচ্ছ, আবার সন্ধ্যা 6টার সময় আসছো, এটা অনেকটা লং টাইম আর কি। 8 ঘন্টা হলে সে ঠিক আছে, 5টায় গেলে যদি 5টায় যাচ্ছ আর 5:30 আসছো, ওই সরি সকাল 8টায় যাচ্ছ আর বিকেল 5:30 আসছো আর কি।
বাবা ঠাকুর ঠেনে দিয়েছি।
বাবা ঠিক আছে, একটু বসো, একটু কথা বলে নেই।
বাবা
তো আমি একটা কথা হলো, রুমের সব রুম দেখে দেবো, কাজও দেখে দিতে পারি আমি, তবে আমার ওই চার্জের কথা বললাম। আর যদি বলো না আমার কোনো টাকা পয়সা কিছু দেবো না, তাহলে তোমার লোকেশান বলে দেবো, তুমি সেই লোকেশানে যাবে, সেখানে অবশ্যই লোক নেবে, কন্ট্রাক্টর নাম্বার দিয়ে দেবো, কথা বলতে পারবে। কিন্তু আমি কোম্পানিতে নিয়ে যাবো না, এটা হচ্ছে ব্যাপার। কোম্পানির নাম্বার তোমার দেবো, মানে কোম্পানির যে কন্ট্রাক্টর তার নাম্বার দিয়ে দেবো, তোমরা কথা বলে নেবে। আর রুমের বিষয়ে রুমের লোকেশান দিয়ে দেবো, সেখানে জিজ্ঞাসা করবে, হয়ে যাবে তোমার। আমাকে এক টাকাও দেওয়া লাগবে না। যাদের যাদের আমি রুম দেখে এসেছি এবং রুমে নিয়ে গেছি, শুধু তাদের কাছ থেকে আমি টাকা নিয়েছি, ব্যাস এটুকু। তাছাড়া যাদের রুম লোকেশান বলেছি এখানে এসো, তা এখানে যাও, তাদের কাছ থেকে এক টাকাও নেইনি আর নেবও না। এটা আমি শঙ্কর, যেটা আমি বলি, যেটা অন ক্যামেরায় হোক বা তোমার অফ ক্যামেরায় হোক, কথা ইস কথা। আর কিছু বললাম না, অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা। আর জানি না কাজের কথা কতটুকু বলতে পেরেছি বা কতটুকু বোঝাতে পেরেছি। টাটা জয়, টাটা দাও।
বাই, আমি আই করছি।
হাই করছো, বাই।
বাই।